আমরা ত্রিকোণমিতি চ্যাপ্টারের বেসিক ক্লাস সহ যেগুলো গুরুত্বপূর্ণ ম্যাথ ছিল বইয়ের সবগুলো ম্যাথ আমরা সলভ করছি। এখন আমরা বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নগুলো সলভ করবো। সবাই একটু দেখো শুরু থেকে। আর রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এর প্রশ্নটা একটু দেখো। উদ্দীপকে এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা এবং সি সমান ট্যান থিটা দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের করতে হবে। আমরা প্রথমে ক নং প্রশ্নটা একটু সলভ করব। খেয়াল করো, ক নং প্রশ্নে বাম পক্ষে দেওয়া আছে B into root over A square minus one এবং রাইট সাইডে আমাদের প্রমাণ করতে বলছে এ, অর্থাৎ এ বলতে আমি সেক থিটা আর বি বলতে কোসেক থিটা, এই দুটো নিয়ে ক্যালকুলেশন করতে পারবো। তো আমরা শুরুতে কি দেওয়া আছে এটা একটু লিখে ফেলি। দেওয়া আছে এ সমান সেক থিটা এবং বি সমান কোসেক থিটা। তো এখান থেকে আমরা ক্যালকুলেশনটা করব। দেখো বাম পক্ষে লেফট হ্যান্ড সাইড কি বলা আছে, B into root over A square minus one. এখান থেকে আমাদের এ বলতে সেক থিটা প্রমাণ করতে হবে। সবাই একটু লক্ষ্য করো, বি বি সমান হচ্ছে কোসেক থিটা, আমরা মানগুলো বসাই। রুট ওভার এ বলতে বোঝাচ্ছি কত, সেক থিটা, এর উপর স্কোয়ার আছে, অর্থাৎ sec square theta minus one. আমরা বইয়ে একটা সূত্র পড়ছিলাম, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. আশা করি এই সূত্রটা সবার মনে আছে। তো আমি এই ওয়ানটাকে যদি বামে নিয়ে আসি, ক্যালকুলেশন করে বামে নিয়ে আসি, তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ sec square theta minus one সমান আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা। তাহলে সবাই একটু খেয়াল করো, কোসেক থিটা, এটা আমরা আগে ঠিকঠাক লিখি, কোসেক থিটা রুট ওভার ঠিক থাকবে, sec square theta minus one সমান আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা বা ট্যান থিটা হোল স্কোয়ারও লেখা যায়। স্কোয়ার রুট কাটাকাটি করলে আমাদের বাকি থাকে হচ্ছে cosec theta into tan theta. এখন আমরা এটাকে সাইন কসে কনভার্ট করে দিব। কোসেক সমান লেখা যায় one divided sine theta, cosec theta সমান one divided sine theta, tan theta সমান sine theta divided cos theta আমরা জানি। তো সাইন থিটা সাইন থিটা কাটা যায়, থাকে ওয়ান ডিভাইডেড কস থিটা। আমরা যদি ওয়ান ডিভাইডেড কস থিটাকে হিসাব করি, ওয়ান বাই কস থিটা সমান আমরা জানি লেখা যায় সেক থিটা। আর সেক থিটা বলতেই মূলত বোঝাচ্ছিল কি বলতো, এ। তার মানে সেক থিটার জায়গায় আমরা এ লিখে দিতে পারি। ডান পক্ষে আমাদেরকে এ প্রমাণ করতে বলছে, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট সাইড প্রমাণ করলাম।
খ নাম্বার প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। দেওয়া আছে এ প্লাস সি সমান এক্স হলে প্রমাণ করো যে সাইন থিটা সমান x square minus one by x square plus one. তো শুরুতে একটু দেখো এ এবং সি এর মানটা দেওয়া আছে উদ্দীপকে। আমরা শুরুতে লিখেছি যে দেওয়া আছে এ সমান সেক থিটা এবং সি সমান ট্যান থিটা, এবং আরেকটা অংশ একটু খেয়াল করো এ প্লাস সি সমান এক্স। তো আমরা এখানে আগে এ প্লাস সি এবং আমরা লিখতে পারি দেওয়া আছে এখানে লেখার পর আরও একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে এ প্লাস সি সমান এক্স। আমরা ক্যালকুলেশনটা এখান থেকেই শুরু করব এবং শেষ পর্যন্ত আমরা সাইন থিটা এর মানটা এভাবে বের করব। সবাই একটু লক্ষ্য করো, আমি মান বসাই দিই। এ সমান ছিল কত? সেক থিটা প্লাস সি সমান হচ্ছে কত? Tan theta. এ এবং সি এর মানটা আমরা বসালাম, ডান পক্ষে আছে কত? এক্স। এবার দেখো আমরা প্রথম যে কাজটা করব সে এই মানগুলাকে, যেহেতু আমার প্রমাণে সাইন প্রমাণ করতে বলছে, তো এই মানগুলাকে আগে আমি সাইন কসে কনভার্ট করব। সেক থিটা সমান আমরা জানি one divided cos theta, tan theta সমান আমরা জানি sine theta by cos theta সমান এক্স। এখন দেখো আমরা এই দুইটা মান লসাগু করে দেই। দুইটা লসাগু হচ্ছে কত? Cos theta. Cos theta cos theta কাটা যায়, ক্যালকুলেশন করলে হয় ওয়ান, এটাও কস থিটা কস থিটা ভাগ করলে কাটা যায়, থাকে শুধুমাত্র সাইন থিটা। এবার প্রমাণটার দিকে একটু দেখো সবাই, প্রমাণে আছে x square minus one by x square plus one. আমরা যখন অনুপাতের ম্যাথগুলো করতাম তখন আমরা দেখতাম যে যদি উপরে এবং নিচে সেম মান থাকে, যদি প্লাস মাইনাসের একটা তফাৎ থাকে, তাহলে আমরা এইরকম ক্যালকুলেশনটা আর কি ধরে নিতে পারি যে এক্স স্কোয়ার বাই ওয়ান, যেটাকে আমরা বিয়োজন যোজন করছি, তাই না? আমাদের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে এক্স স্কোয়ার দরকার, তারপর নিচে তো ওয়ান সবসময় থেকেই যায়, সেটাকে বিয়োজন যোজন করলে আমরা মানটা পেয়ে যাব। তো আমাদের প্রথম দুই পাশে দেখো বর্গ করে দিতে হবে। কেন বর্গ করে দিতে হবে? কারণ আমার এক্স স্কোয়ার দরকার প্রমাণে, এজন্য আমরা উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে বর্গ করলে হয় one plus sine theta whole square, আর নিচেরটা তো বর্গ হবে, তাহলে হবে কত? কস স্কোয়ার থিটা সমান এক্স স্কোয়ার। যেহেতু আমার সবগুলাই সাইনে কনভার্ট করা দরকার, এজন্য আমরা উপরের সাইনের অংশটা আর কোনো পরিবর্তন করব না, অর্থাৎ one plus sine square থিটাটা ঠিক থাকবে, শুধুমাত্র নিচেরটা পরিবর্তন করব। কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি one minus sine square theta, এবং ডান পক্ষে আমাদের এক্স স্কোয়ার থেকেই যাবে। এবারে লাইনটা একটু সবাই খেয়াল করো, One plus sine square theta, one plus sine theta whole square আছে, এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি one plus sine theta into one plus sine theta. আর নিচে একটু লক্ষ্য করো সবাই, one minus sine square theta, এটাকে যদি আমি ওয়ান স্কোয়ারও লিখি তারপরেও তো ভুল হবে না, তাই না? তো one square minus sine square theta বলতে A square minus B square সূত্র আসবে এখানে। A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus b, আর ডান পক্ষে আছে হচ্ছে এক্স স্কোয়ার। তোমরা একটু খেয়াল করো, ওয়ান প্লাস সাইন থিটা, একটা ওয়ান প্লাস সাইন থিটা কাটা যায়, থাকে কত বাকি? উপরে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে ওয়ান মাইনাস সাইন থিটা। আমি একটু এদিকে লিখি, তাহলে বাকি থাকে one plus sine theta by one minus sine theta. আমাদের দরকার বামে সাইন, সবগুলো সাইনেই আছে, এবং ডান পক্ষে আমাদের দরকার হচ্ছে x square minus one by x square plus one. আমাদের ডান পক্ষে শুধু এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার নিচে কিছু নাই, আমরা ওয়ান ধরে নিতে পারি। এক্স কিছু নাই মানে কি, নিচে ওয়ান আছে। এবার একটু খেয়াল করো, এই মানটা থেকে এই মানটা আমরা যদি পেতে চাই তাহলে আমাদের একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে বিয়োজন যোজন। বিয়োজন যোজন বলতে বোঝায় লব মাইনাস হর। আগে লবে যা আছে লিখি, অবশ্যই বিয়োজন যোজনটা সমান চিহ্নের উভয় পাশে করা লাগবে। তাহলে লব যা আছে লিখলাম, তার থেকে আমরা হরটা বিয়োগ করব। বিয়োগ করলে minus one plus sine theta, আর নিচে দেখো ওয়ান প্লাস সাইন থিটা, আবার লব ঠিক থাকবে, হর হবে যোগ, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন থিটা। এদিকেও বিয়োজন যোজন x square minus one by x square plus one. আমরা সমান চিহ্নের উভয় পক্ষে বিয়োজন যোজন করলাম, লব মাইনাস হর ডিভাইডেড লব প্লাস হর। এবার একটু খেয়াল করো, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যাচ্ছে, আর minus sine theta plus sine theta কাটা, উপরে থাকে sine theta plus sine theta two sine theta, আর নিচে থাকে ওয়ান আর ওয়ান মিলে two, x square minus one x square plus one ঠিক রাখলাম। টু টু যদি কাটা দেই তাহলে লাস্ট মানটা আমাদের কি থাকে, সাইন থিটা সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর নিচে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো আমরা প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে যে মানগুলো দেওয়া আছে সেটাকে আমরা সাইন কসে কনভার্ট করছি, করে যেহেতু আমার এক্স স্কোয়ার দরকার আমরা এক্স স্কোয়ার নিয়ে আসছি, তার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করছি, এবং আমাদের সাইন দরকার ওই জন্য আমরা কজ স্কোয়ারটাকে সাইন স্কোয়ারে কনভার্ট করছি। এরপর লাস্ট অপশনে আমরা কি করছিলাম, কাটাকাটি করার পর যা থাকে তাকে বিয়োজন যোজন করছিলাম, করে আমরা এই প্রমাণটা করছি। আশা করি শুরু থেকে কোনো সমস্যা হয়নি। গ নাম্বার ম্যাথটা সবাই একটু লক্ষ্য করো, One divided A plus one divided B সমান রুট টু হলে থিটা এর মান নির্ণয় করতে বলছে, এবং যেখানে থিটাটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা লাস্টের দিকে সমাধানের কিছু ম্যাথ সলভ করছিলাম, মনে আছে নিশ্চয়ই। শুরুতে এ এবং বি এর মান দেওয়া আছে, সেই মানগুলো আমরা লিখছি। দেওয়া আছে এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা। এখন আমরা এই অংশটা থেকে স্টার্ট করব ম্যাথটা। One divided A plus one divided B সমান রুট টু, আমি এটা লিখছি। এখন শুধুমাত্র মানটা বসাবো। এ বলতে আমাদের কত হচ্ছে ওয়ান ডিভাইডেড, এ বলতে আমি বোঝাচ্ছি সেক থিটা এবং বি বলতে আমি বোঝাচ্ছি কি কোসেক থিটা, যেটা দেওয়াই ছিল, সমান রুট টু। এটা আমাদের ক্যালকুলেশন করে থিটা এর মানটা বের করতে হবে। সূক্ষ্মকোণ থিটা এর মান জিরোর থেকে বড়, নব্বই এর থেকে ছোট, এর মধ্যেই হবে। তো তোমরা শুরুতে একটু দেখো, One divided sec theta সমান আমরা লিখতে পারি cos theta, one divided cosec theta সমান আমরা লিখতে পারি সাইন থিটা। সাইন কোসেকের বিপরীত আর কস সেকের বিপরীত আমরা জানি। রুট টু ঠিক থাকবে। আমরা যখন সলভ করছিলাম সমাধানের ম্যাথগুলোতে, যখন সাইন এবং কস একসাথে থাকে আমরা একটা কাজ করছিলাম, যে কোনো একটাকে ডান পক্ষে নিয়ে গিয়ে বর্গ করে দিছিলাম, কারণ সাইন এবং কসের মধ্যে সম্পর্কটাই হচ্ছে বর্গের সম্পর্ক। একটু খেয়াল করো, আমি যে কোনো একটা, আমি কসটাকেই বামে রাখলাম, সমান রুট টু সাইন থিটাকে ডানে নিয়ে গেলে হবে মাইনাস সাইন থিটা। এখন সাইন এবং কসের মধ্যে সম্পর্কটাই হচ্ছে বর্গ নির্ণয়ের সম্পর্ক, এই জন্য আমরা যে কাজটা করব উভয় পক্ষে বর্গ করে দিব। উভয় পক্ষে বর্গ করলে আমরা পাবো কস স্কোয়ার থিটা আর root two sine theta whole square. এবার খেয়াল করো বাম পক্ষে কস স্কোয়ার থিটা ঠিক থাকবে, এটা A minus B whole square সূত্র হয়, সমান আমরা কি লিখতে পারি A square minus two A B plus B square. এই লাইনটা সবাই একটু লক্ষ্য করো, বাম পক্ষে আছে কস স্কোয়ার থিটা, ডান পক্ষে সাইন থিটা, আবার সাইন স্কোয়ার থিটা আছে। তো আমরা জানি যে ত্রিকোণমিতির যখন সাইন এবং কস একত্রে থাকে সমাধানের ম্যাথগুলোতে আমরা দুইটাকে একই অনুপাতে কনভার্ট করি। তো আমরা চাইলেও কিন্তু এই সাইনটাকে কসে কনভার্ট করতে পারবো না, এটাকে পারবো বাট এটাকে পারবো না, স্কোয়ার নাইন। তবে আমরা কস স্কোয়ারটাকে যদি সাইন স্কোয়ারে কনভার্ট করি সবগুলাই কিন্তু একটা অনুপাত অর্থাৎ সাইন স্কোয়ার থিটাতে কনভার্ট হবে, করে আমরা সব এক পাশে নিয়ে আসবো। সবাই একটু দেখো, কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, root টুকে স্কোয়ার করলে হবে টু, বামে নিয়ে আসলে হবে মাইনাস টু, আর এই মানটা two root two sine theta বামে নিয়ে আসলে plus two root two sine theta, আর এই সাইন স্কোয়ারকে বামে নিয়ে আসলে হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান জিরো। সবাই এবার একটু লক্ষ্য করো, মাইনাস সাইন স্কোয়ার থিটা আর minus sine square theta calculation করলে হয় minus two sine square theta plus, আমি আগে এই সাইন থিটাটাকে লিখি two root two sine theta, one আর মাইনাস টু ধ্রুবক যে অংশটা আছে বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান সমান জিরো। এবার আমরা উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ টু সাইন স্কোয়ার থিটা হবে, এটা হবে minus two two root two sine theta আর প্লাস ওয়ান। এখন আমরা তেমন কোনো কাজ করব না, শুধুমাত্র মিডল টার্ম করব, অথবা আমরা সূত্রও নিয়ে আসতে পারি। এটা একটু খেয়াল করো, আমি চাইলে এই লাইনটাকে এভাবে লিখতে পারি টু সাইন স্কোয়ার থিটা, এটাকে root two sine theta whole square লিখলাম, মাইনাস টু, এই রুট টু সাইন থিটাটাকে আমি একটু টু এর পর লিখবো রুট টু সাইন থিটা। আমি কিন্তু কোনো পরিবর্তন এখনো করি নাই। দেখো তো root two sine theta whole square, এটাকে স্কোয়ার করে দিলে রুট টুকে স্কোয়ার করলে টু সাইন স্কোয়ার থিটা হয়, minus two root two sine theta আছে সেটাই লিখছি, আর এদিকে আছে ওয়ান। আমরা A square minus two A B, B বলতে আমার কিছু নাই, বলতে ওয়ান আছে তাই না, প্লাস ওয়ান স্কোয়ার লিখতে পারি। এই ওয়ানটাকে আমি ওয়ান স্কোয়ার লিখলাম। তোমরা দেখো এই লাইনের মান আর এই লাইনের মানটা সেম আছে এখনো।
বাট এখানে একটা সূত্র হয়ে গেছে A square minus two A B plus B square, যেটাকে আমরা এ এ বলতে রুট টু সাইন থিটা আর মাইনাস বি বলতে one, A minus B whole square লিখতে পারি। উভয় পাশে আমি যদি বর্গমূল করে দেই, বাকি থাকবে root two sine theta minus one সমান জিরো। ক্যালকুলেশন করলে হয় সাইন থিটা সমান এই ওয়ানটাকে ডাইনে গেলে প্লাস ওয়ান আর রুট টু ভাগ হয়ে যাবে, অর্থাৎ রুট টু। আর আমরা জানি সাইন থিটা, যেহেতু বাম পাশে সাইন থিটা আছে, আমাদের দেখতে হবে সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তোমরা সবাই জানো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, এই জন্য ওয়ান বাই রুট টু এর জায়গায় সাইন পঁয়তাল্লিশ ডিগ্রিটা বসাবো। এবার খেয়াল করো উভয় পাশ থেকে সাইন সাইন ক্যান্সেল আউট, বাকি থাকবে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এই থিটা এর মানটা আমাদেরকে নির্ণয় করতে বলছে এবং একটা মানই আসছে যা সূক্ষ্মকোণ, থিটা অবশ্যই সূক্ষ্মকোণ।